আসসালামু আলাইকুম। মুরগিকে সুস্থ রাখে রাখতে পানি যে কতটুকু গুরুত্বপূর্ণ সে বিষয়ে আজকে আলাপ আলোচনা করব। পানি কিন্তু খাদ্যের একটি উপাদান। শরীরের তিন ভাগের দুই ভাগ হচ্ছে পানি, অর্থাৎ পানি হজমে সাহায্য করে, শরীরের তাপমাত্রা স্বাভাবিক রাখতে সাহায্য করে, রক্তের সাহায্যে পুষ্টি উপাদান শরীরের বিভিন্ন স্থানে পৌঁছে দেয় এবং বিভিন্ন স্থানে বর্জ্য পদার্থ শরীর থেকে বের করে দেয়। শরীর থেকে দশ ভাগ পানি যদি বের হয়ে যায় তাহলে পানি শূন্যতা হয় এবং যদি বিশ ভাগ পানি বের হয়ে যায় তাহলে মৃত্যু হতে পারে। সামান্য সময় পানির অভাবে বাচ্চাদের মৃত্যু পর্যন্ত ঘটে, বাড়ন্তদের দৈহিক বৃদ্ধি কম হয়। অর্থাৎ পানির অভাব হলে যে বাচ্চাদের, মুরগির বাচ্চার মৃত্যু হতে পারে এবং বাড়ন্ত যে দৈহিক বৃদ্ধি সেটাও কমে যায় এবং ডিম পাড়া মুরগির ডিম উৎপাদন কমে যায়। এছাড়া যে ভিতরের ডিমের ভিতরে যে ভ্রূণ থাকে সেটাও কিন্তু দুর্বল হয়ে যায়। পানি কম খেলে ক্ষুধাও কমে যায়। তো এগুলো হচ্ছে পানি কম খেলে এই সমস্ত সমস্যা দেখা দিতে পারে। তো সুতরাং পানি শরীরের জন্য অত্যন্ত প্রয়োজনীয়। অপরদিকে আবার পানি কিন্তু বিভিন্ন রোগ জীবাণু বাহক হিসেবে কাজ করে, যেমন ব্যাকটেরিয়া, ভাইরাস। পানির মাধ্যমে মুরগির দেহের সংক্রমিত হয়ে বিভিন্ন রোগ ছড়ায়, যেমন কলিবেসিলোসিস, ফাউল টাইফয়েড, কৃমি ইত্যাদি রোগে আক্রান্ত হয়। পানি একদিকে জীবন বাঁচায়, আবার দূষিত পানি কিন্তু মরণ ডেকে নিয়ে আসে। কাজেই মুরগিকে সুস্থ রাখতে এবং বেশি উৎপাদন পেতে খাবার পানি নিরাপদ ও স্বাস্থ্যসম্মত হওয়া উচিত। এখন আসা যাক নিরাপদ স্বাস্থ্যসম্মত পানির বৈশিষ্ট্য কী কী। এগুলোর মধ্যে হচ্ছে নিরাপদ পানি হতে হবে, রোগ জীবাণু মুক্ত হবে। দুই নম্বর হচ্ছে রাসায়নিক ক্ষতিকর রাসায়নিক পদার্থ মুক্ত হবে। তিন নম্বরে সুপেয় এবং রং ও দুর্গন্ধমুক্ত হতে হবে। অর্থাৎ প্রতিদিনের পানি গ্রহণের পরিমাণ টুকে রাখতে হবে, অর্থাৎ পানি মুরগি কতটুকু খাচ্ছে সেটা খাতায় হিসেব রাখতে হবে। পানি কম খেলে বুঝতে হবে যে মুরগি হয়তো বা রোগাক্রান্ত হচ্ছে। আবার বেশি পানি খেলে তখনও বুঝতে হবে যে খাবারের দোষ আছে কি না অথবা ঘরের তাপমাত্রা বেশি আছে কি না। অর্থাৎ পানি যদি আমরা প্রতিদিন কতটুকু খাচ্ছি সেটা যদি টুকে রাখি তাহলে আমরা সহজেই বুঝতে পারবো, পানি কম খেলেও বুঝতে পারবো, বেশি খেলেও বুঝতে পারবো এবং কী কারণে কম বা বেশি খাচ্ছে সেটাও আমরা জানতে পারবো। তো এবার আসা যাক পানি কিভাবে বিশুদ্ধ করা হয় সে বিষয়ে। পানিকে বিভিন্ন পদ্ধতিতে বিশুদ্ধ করা যায়, যেমন ফুটানোর মাধ্যমে বিশুদ্ধ করা যায়। পানি যদি ফুটিয়ে মুরগি খাওয়ানো হয় সেক্ষেত্রে পানির মধ্যে কোনো রোগ জীবাণু থাকে না। দ্বিতীয়ত হচ্ছে পানি দিয়ে রাসায়নিক পদার্থ ব্যবহার করে পানিকে বিশুদ্ধ করা যায়, যেমন bleaching powder, chlorine tablet, potassium permanganate পানি বিশুদ্ধকারক হিসেবে ব্যবহার করা হয়। তবে এগুলো ব্যবহার আগে অবশ্যই নিয়মগুলো ভালোভাবে জেনে নিতে হবে। আবার ক্লোরিন ট্যাবলেট আছে, যেটা একটা পয়েন্ট ফাইভ গ্রাম এর ক্লোরিন ট্যাবলেট বিশ লিটার পানিতে বিশুদ্ধ ও নিরাপদ করতে পারে। ফিল্ট্রেশন পদ্ধতিতেও পানি বিশুদ্ধকরণ করা যায়। বাজারে বিভিন্ন ধরনের মেডিসিন আছে যেগুলো দিয়ে পানি বিশুদ্ধ করা যায়, যেমন আছে সেফওয়াট, এটার পরিমাণ হচ্ছে এক এম এল আট থেকে দশ লিটার পানিতে দিলে পানি বিশুদ্ধ করা যায়। এবং ক্লোটেক, এটা হচ্ছে পানি বিশুদ্ধকরণ মেডিসিন, এটারও ডোজ হচ্ছে এক এম এল আট থেকে দশ লিটার পানির মধ্যে। এছাড়া বিভিন্ন ক্লোরিন ট্যাবলেট আছে, যেটার হাফ গ্রাম ট্যাবলেট বিশ লিটার পানিতে দিয়ে পানিকে বিশুদ্ধ করা যায় এবং ফিল্ট্রেশনের মাধ্যমেও পানি বিশুদ্ধ করা যায়। ব্লিচিং পাউডার আছে, যেটা দুই থেকে তিন গ্রাম ব্লিচিং পাউডার আমরা এক হাজার লিটার পানিতে ব্যবহার করতে পারি, এভাবেও পানি বিশুদ্ধকরণ করা যায়। গ্লান্ট্যান ট্যাবলেট আছে, এটাও পানি বিশুদ্ধ করে, যেটা একটি ট্যাবলেট পাঁচশো লিটার পানিকে বিশুদ্ধ করতে পারে। যখন আমরা পানি বিশুদ্ধকরণ করব, ঠিক পানিতে যখন মেডিসিনগুলো দিব, মেডিসিন দেওয়ার সাথে সাথে মুরগিকে পানি দেওয়া যাবে না, অন্তত আধা ঘন্টা এক ঘন্টা ওয়েট করে এই মেডিসিন পানি পানি বিশুদ্ধকরণ করে তারপর মুরগিকে দিতে হবে, তাহলে মুরগি ভালো থাকবে এবং সুস্থ থাকবে। তো মুরগিকে আমরা যদি ভালো পানি এবং নিরাপদ পানি দিতে পারি, জীবাণুমুক্ত করে দিতে পারি, তাহলে মুরগির অসুখ বিসুখ কম হবে এবং মুরগির গ্রোথ এবং পারফরমেন্স সব কিছু ভালো হবে। তাই পানিকে আমরা যদি ভালো পানির মাধ্যমে মুরগিকে সুস্থ রাখতে পারি, আবার যদি খারাপ পানি হয় সেক্ষেত্রে মুরগি কিন্তু অসুস্থ হতে পারে। তাই পানি দেওয়ার ক্ষেত্রে অবশ্যই আমাদের বিষয়ে সতর্ক থাকতে হবে। ধন্যবাদ।